ভাগ্নির বাড়ি ফেরার পথে তো পুগু বলছে কোনোদিনও নাকি স্টেডিয়ামের মাঠ ঘোরেনি। তো আমি বললাম চল তাহলে ঘুরেই আসি, স্টেডিয়ামের মাঠটা একটু ঘুরেই নিবি। তো যাওয়া যাক, অনেকদিন পরে ডুমুর জেলার স্টেডিয়াম মাঠের সামনে যাচ্ছি, তোমাদেরকে আমি সেটাই দেখাবো। দাঁড়া, মাঠের ভিতরে এই যে ঢুকছি, দেখো এই যে ওকে পুকুরকে দেখাতে নিয়ে এলাম যে এখানে বাচ্চাদের সব খেলা শেখানো স্টেডিয়াম মাঠ। তো এই যে যাচ্ছি, একটু ঘুরতে ইচ্ছা করলো তাই যাচ্ছি। এই যে পুকুর, ওই দেখো সামনে মাঠে খেলা হচ্ছে, অনেক বাচ্চারা আছে, দেখো দেখো। তো দেখা যাক, এই যে রাস্তাটা দিয়ে হাঁটছি, ওখানে একটা ফাস্টফুডের দোকান আছে, দেখা যাক ওটা কিসের দোকান। তো পুকু বলছে কি পাওয়া যায় দেখা যাক, যাই ওকেও একটু খাওয়ানো হোক। এলাম যখন রাস্তাটায় ঘুরতে, দেখা যাক কি পাওয়া যায়। নতুন রাস্তায় এসে এখানে একটু বসেছি, কি খাওয়া হবে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে, আর এই যে সামনেটাই দেখতে পাচ্ছ কত সুন্দর, সামনে থেকে টোটোও পেয়ে যাবো, টোটো ধরে চলে যেতেও পারবো। এই যে আমার পুকু বসে আছে দেখছো। আমি একটু চায়ের দোকানে চলে যাবো, একটু চা খেয়ে নিই। একটা চা দেবেন তো?
চা একটু
চিকেন ডোমেস্টিক্সের সাথে আর একটু মেয়োনিজ দিয়েছে। দেখা যাক পুগুর জন্য এটা কি। পুগু খুব খুশি না? ও পুগু খুব এক্সাইটেড, দেখো, ও খুব খুশি দেখছো। তো খেয়ে নি। পাশের দোকান থেকে চা নিয়েছি, চাটা বা চায়ে দেখো কেশর দেওয়া। তো দেখা যাক চাটা খেয়ে কেমন চা, দেখে তো খুব ভালো লাগলো। একটু চাটা খেয়েই নি। চাটা নিল জানো 13 টাকা এক ভাঁড় চা, কেশরওয়ালা চা বলে। দেখি কি স্পেশাল আছে। তো এখান থেকে আবার টোটো ধরে আমি আর পুগু চলে যাচ্ছি এখন। তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা, এখান থেকে এবার আমরা চলে যাচ্ছি স্টেডিয়ামের বাইরে। ওকে একটু ঘুরিয়েও দিলাম, দেখলে একটু চিকেন ডোমেস্টিক খেলো, আমি চা খেলাম, খেয়ে দিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি টোটো ধরে।
চিকেন টাকা।
রুটি নিয়ে নিল, সুন্দর সাজাচ্ছে, সাজানো হচ্ছে। ঠাকুরমশাই পুজো করতেও চলে এসছে, সেখানে দিচ্ছে লেবু লঙ্কাটা, তো পুজো করতে এসছে। দেখতেই পেলে বাড়িতে এসছি, ঠাকুরমশাইও সাথে এসছিলো, রাস্তাতেই দেখা হলো, উনি লেবু লঙ্কাটা দিল। আর আমার বৌদি চুড়িদারটা হচ্ছে নিয়ে রেখেছিলো অনলাইনে, মিশো থেকে এসছে। তো তোমাদেরকে এটা পরে হচ্ছে আবার পুরোটা দেখাবো। এই ঘরে ঢুকেছি, খুবই ক্লান্ত, তো আর ভালো লাগছে না এবারে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখা হবে পরের ব্লগে। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।